হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। তো সকালবেলায় কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু শেষ, রান্নাঘরের কাজ বলতে পারো কমপ্লিট। রান্না বসিয়ে আজকে রান্নাঘরটাও ক্লিন করেছিলাম। তো ওইটার এক ব্লগে যদি শেয়ার করতে যাই অনেকটা লং হয়ে যাবে। তো ভাবলাম যে এখন তো ঘরের কাজবাজগুলো করবো, চলো তোমাদের সাথেও তাহলে শেয়ার করি। তো আজকে রান্না মানে দেরি করে কিন্তু ঘুম থেকে উঠলাম, দেরি করে ঘুম থেকে উঠেও রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এসে এবারে দেখো সব মানে মাসের যে বেডরুমটা ক্লিন করি ওইটা আজকে কিন্তু ক্লিন করছি। তো মাসের বললেও ইয়ে হবে, কারণ আমি তো প্রত্যেক দিনই কিছু কিছু করে রাখি, তাই আমার অতটার কাজ থাকে না। তারপরেও ওই মাসে যখন ক্লিন করতে যাই তখন কিন্তু এরকমভাবে আমি করি। তো এদিকে দেখো মাকড়সার জালও অনেকটা বুনেছে, তো তার জন্য এই ঝাড়ুনিটা দিয়ে কিন্তু পুরো ঘরের জাল মানে মাকড়সার যে জালগুলো বুনলো না ওইগুলোকে কিন্তু আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, এই ঝাড়ুনিটা দিয়ে না টিনগুলো পরিষ্কার করতে বেশ ভালো হয়। এই যে দেখো লম্বা মতো তো একদম টিনগুলো বাজ বাজ দিয়ে মানে একদম মানে সুন্দর করে পরিষ্কার করা যায় এটা দিয়ে। না হলে অনেকগুলো আবার গুল মতো থাকে, ওইটা দিয়ে আবার পরিষ্কার করতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। যাকগে একদম আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু এই কাজগুলো করছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেল, বারোটা পাঁচের মতো বাজছে। তো ওইদিকে এই ঘরটাও পরিষ্কার করতে লাগবে। সকালবেলায় আজকে ঘুম থেকে লেট করে উঠাতে আজকে বিছানাপত্র আর গুছানো হয়নি। তো এদিকে বিছানাপত্র বেড কাভারও চেঞ্জ করবো। তো ভাবলাম যে না আগে এই ঘরটাকে পুরো ঘরটা পরিষ্কার করে নিই, তারপর না হয় বিছানাপত্র পরিষ্কার করব। তো এদিকে দেখো এবারে ফ্যানটাকে ভালো করে মুছে নিচ্ছি। এত পরিমাণে ধুলোবালি, ঘরের জিনিসপত্র তো প্রত্যেক দিনই মুছামাছি করে রাখি একটু একটু করে, কিন্তু ওই পাখাটা তো আর প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না, যেহেতু উপরে এত পরিমাণে ধুলোবালি পড়ে, বিশ্বাস করবে না বন্ধুরা, মানে পাখাটার উপরও গিয়ে ওকে ধুলোবালি পড়তে লাগে বলো, এত এত পরিমাণে ধুলোবালিটা হয়। যাকগে মশারিটাও খুলে নিয়েছি, কারণ মশারি তো টাঙাই না মাঝে মধ্যে এক দুদিন। সেদিন সাপের ভয় লাগছিল রাত্রিবেলায় হঠাৎ করে কেন জানি, তারপরে এসে আবার মশারি টাঙালাম। না হলে বৃষ্টির দিন হলে গিয়ে মশারিটা টাঙাই, মশার উপদ্রবটা বাড়লে, না হলে এমনিতে কিন্তু আমরা মশারিটা টাঙাই না। তো তার জন্য মশারিটা খুলেই নিয়েছি। এবারে মশারিটাকে দেখো জায়গা মতো এই যে পুটলিটার মধ্যে নিয়ে নিচ্ছি। একদিকে মশারিটার জন্য এই পুটলিটা বানাতে আমার খুব ভালোই হয়েছে। এই যে মশারিটা তো আগে রাখতে গেলে সুকেজের মধ্যে রাখতে হতো, আর এমনিতে তো খোলামেলা রাখতেও পারবো না, ধুলোবালি পড়বে, আর বেশ অনেকটা জায়গাও লাগতো সুকেজের মধ্যে রাখতে গেলে। আর এই যে পুটলিটা বানিয়েছি না, ধুলোবালিও পড়বে না মশারিটার মধ্যে, আর একটুখানি জায়গার মধ্যেও দেখো মশারিটা কিন্তু আমি একদম চিটকে মানে চিপকে নিয়েছি। তো দেখো এবারে মশারির ইয়েটা একদম পেছনের রুমে নিয়ে রেখে দেবো।
এটা অনেক সময় বিছানায়ও রাখি, তো পেছনের রুমে এখন রেখে দিলাম। দিয়ে এই যে এবারে বালিশ টালিশ সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, কারণ বেড কাভারটা একটু চেঞ্জ করে নেব। বেড কাভার না সপ্তাহে একদিন করে যদি চেঞ্জ না করি তাহলে যেন ভালো লাগে না, তো তার জন্য কিন্তু বেড কাভারটাকে চেঞ্জ করে নিচ্ছি। আর সাদা আর গিয়া কালারের মধ্যে না বেড কাভার যেগুলো হয় সেগুলো দেখবে তাড়াতাড়ি যেন ময়লাটা বেশি হয়ে যায়। আমার মানে এক সপ্তাহ মানে পরপর যদি বেড কাভার চেঞ্জ না করি আমার যেন ভালোই লাগে না। কোনো কোনো সময় তো নোংরা হলে এক সপ্তাহ আগেও কিন্তু বেড কাভার চেঞ্জ করতেই হয়। তো যাক গে, এবারে তুষকটাকে একটু ভালো করে সাইড ফাইডগুলো একটু টান দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখো এই বেড কাভারটা এখন পেতে নিচ্ছি। তো বেশ কতদিন আগে একবার পেতেছিলাম, এই নিয়ে দুবার করে পাতা হচ্ছে। আমার না ঘরের বেড কাভার কেনার জন্য যেন এতটা শখ লাগে কি আর বলি। আমার কিন্তু এখনও কতগুলো কিন্তু বেড কাভার ঘরে, তারপরও দোকানে যখন যাই না তখন যেন শুধু আমার বেড কাভারের দিকে নজর যায়, বেড কাভারের দিকে নজর যায়, এতটা আমার ভালো লাগে। আমার বিছানার বেড কাভারের প্রতি এতটা মানে আকর্ষণ। তো যাই হোক, এই যে দেখো এবারে বেড কাভারটাকে একদম ঠিকঠাক করে পেতে নিচ্ছি, টান টান করে। আমার তো আবার বেড কাভার তোমরা জানোই, একদম যদি টান টান না হয় আমার আবার ভালো লাগে না, একদম পুরো দু সাইড দিয়ে টান টান লাগবে, আর সামনে দিয়ে আবার ঝুলে থাকলেও আমার ভালো লাগে না। একদম পুরো মানে টানা টানা হয়ে সামনের সাইডটা একদম সমান মতো থাকতে লাগবে, তাহলে যেন বিছানাটাকে আমার দেখতে ঠিকঠাক লাগে, না হলে পুরো যেন আগুছালো হয়ে থাকে এরকমটা মনে হয়। তো দেখো এবারে সাইড ফাইডগুলোকে একদম টান টান করে নিয়েছি। এবারে বালিশ কভারগুলো বদলে নেবো। আর কুল বালিশের কভারগুলো বদলাবো না, কারণ কুল বালিশের কভারগুলো ময়লা হয়নি, আর বালিশের এই কাভারটা তো ওই কাভারটার সাথে কাভারটা ম্যাচ হবে না, তো তাই জন্য বালিশ কাভারটা খুলিয়ে নিয়েছি। আর এগুলো এখন পেতে নিচ্ছি। আমার হলুদ কাভারের মানে হলুদ মানে কালারের মধ্যে কিন্তু এই পিলু কাভার আছে, কিন্তু ওইগুলো না এখন খুঁজে পাচ্ছি না, তো তাই জন্য আর এখন খোঁজাখুঁজি বেশি করলাম না। সুকেশটার মধ্যেই দেখলাম যে কোথায় রাখলাম, তো তাই জন্য এই কাভারগুলো আমি কিন্তু পেতে নিয়েছি। দেখো যাকে ওই যে মাঝখানে দেখো একটা পিঙ্কের মতো কালার আছে, একটু হলেও মানে ইয়ে হয়ে যাবে। যদিও ওই এটার মধ্যে যে ওই ইয়েরগুলো ডোরিমনেরগুলোর মানে ছবিগুলো আছে, তার জন্য আবার একটু ইয়ে হচ্ছে না। বালিশ কাভারগুলোর মধ্যে যদি থাকতো তাহলে খুব ভালো ছিল, না হলে এমনিতে কিন্তু পিঙ্ক পিঙ্ক মিলে গিয়েছে। যাকগে এগুলো তো ইয়ে দিয়ে মানে বালিশের তো আবার ডাকনাই আছে, ওগুলো দিয়ে আবার ডাকাই পড়ে যাবে, বালিশ কাভার আর দেখা যাবে না। হলুদ কাভারগুলো মানে যদি পাততে পারতাম তাহলে খুব ভালো ছিল। তো ওইটা যে কোথায় রাখলাম এখন তো খুঁজেই পাচ্ছি না। যাকগে এদিকে দেখো বালিশ কাভারটা লাগিয়ে নিয়েছি। তো এবারে বালিশগুলোকে জায়গা মতো রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, যেদিন পুরো ঘর একদম ডিপ ক্লিন করার পর সমস্ত কিছু ফার্নিচার মুছামাছি করে যখন মানে ঘর দোর মুছামাছি করে রাখবে, তখন দেখবে ঘরটা দেখতে যেন একদম পুরো নতুনত্ব লাগে, মনে হয় ঘরটা যেন কি করেছি, ঘরের লুকই যেন পুরো চেঞ্জ হয়ে যায়। তো এদিকে বিছানার পর্ব তো শেষ, দেখলে সাইড ফাইড সমস্ত কিছু মোছামাছি করে নিয়েছি। আর সাইডের টিনগুলো মুছলাম না, যেহেতু ঝাড়ুনিটা দিয়ে পরিষ্কার করলাম। আর বেশ কয়েকদিন আগে কিন্তু আমি এই খাটের সাইডের টিনগুলো বলো আর সোফার সাইডের টিনগুলো পরিষ্কার করেছিলাম, তাই জন্য এগুলো আর করলাম না। তো এবারে ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো মডুলার ড্রয়ারটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর জানি না বন্ধুরা তোমরা বুঝতে পারছো কি না, ভিডিওর মধ্যে না একবার দেখবে আলুর ফোকাসটা যেন এতটা হয়, আবার আলুর ফোকাসটা একটু কমে যায়। ওই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার সময় আর মডুলার ড্রয়ারটা পরিষ্কার করার সময় কিন্তু এরকমটা ছিল। তো এখন আবার দেখছি ঠিকঠাক হয়ে গেছে, না এখনও আবার কিন্তু একবার হয়েছে দেখো।
তো এবারে ঠিকঠাকই আছে। যখন আমি ভিডিওটা এডিটিং করছি তখন কিন্তু আমি এটা বুঝলাম। তো এদিকে সোফার উপরের কার্নিশটা একটু ভালো করে মুছে দিয়েছি, দিয়ে এবারে সোফার কাভারের ডাকনাগুলো একটু ঝাড়া দিয়ে কিন্তু এগুলো পেতে নিচ্ছি। যেহেতু উপর থেকে ঝাড়টা দিলাম, গুরু গাড়ি এমনিতে বেশি পড়লো না, কারণ অতটাও মানে মাকড়সার জাল ছিল না, সাইড ফাইড ছিল, ওটা ঝাড়ুনির মধ্যেই ছিল। তারপরে একটু গুরু গাড়িতে পড়তেই পারে, তার জন্য কিন্তু এগুলোকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। মানে সবসময় যদি এরকম প্রত্যেক মাসে একবার করে যদি পুরো ঘরটাকে ডিপ ক্লিন করা যায় না, তাহলে দেখবে ঘরের মধ্যে আর নোংরা থাকবে না, একদম ঘর সবসময় ডিপ ক্লিন চকচকে থাকে। তো আজকে রান্নাবান্না বসিয়ে তো আর এই কাজগুলো করতে পারতাম না, বিশেষ করে রান্নাবান্না করে মানে রান্নাবান্না বসিয়ে রান্নাঘরটাও ক্লিন করেছিলাম। আর আজকে বেডরুমটা যেহেতু মানে মাসের ডিপ ক্লিনটা করছি, তো রান্নাবান্না বসিয়ে এটা হবেও না, কতবার করে যে আমাকে রান্না করে যেতে হতো আর এই ঘরে আসতে হতো। তো তাই ভেবেছিলাম যে না, একবারে রান্নাবান্না সমস্ত কিছু শেষ করে নিই, তারপরেই না হয় বেডরুমটাকে ধরবো। আর এমনিতে যে বেডরুমটাকে প্রত্যেক দিন ডাস্টিং করে গুছিয়ে রাখি, ওইটা আমি রান্না বসেও কিন্তু অনেক সময় করিনি, সেটা সময়ে সংসারের কাজের হাল বুঝে তখন গিয়ে করি। এক এক সময় হয়ে যায় রান্না বসিয়ে করতে পারি, আবার এক এক সময় হয়ও না। তো যাই হোক, এই যে মাঝখানে সোফার ইয়েটাকেও কিন্তু ভালো করে উঠিয়ে ঝাড় দিয়ে এবারে কিন্তু এইটা এগুলোকে পেতে নিচ্ছি। আর এই যে এবারে উপরেরটাও পেতে নিচ্ছি, তারপর সাইডের কাভারগুলো কিন্তু দিয়ে দেবো। এই মাঝখানে সোফাটারই না সাইডের কাভারগুলো দিয়েছে, আবার ওই যে দুইটা সোফা সিঙ্গেল ওইগুলোর কিন্তু আবার সাইডের কাভারগুলো কিন্তু দেয়নি। তো এগুলো অনলাইন থেকে এনেছিলাম, এমনিতে আবার কাভার আমার আছে, ওগুলোর আবার সবগুলোরই আছে, কিন্তু এই যে এগুলো তো অনলাইন থেকে আনা, তো জানি না এগুলো কি এরকমই দেয় নাকি। কিন্তু আমি যে এমনিতে কাভার কিনেছিলাম ওইটার মধ্যে কিন্তু আবার আলাদা করে একদম পুরো সবগুলোরই কাভার দিয়ে দিয়েছে, ওই কাভারগুলো বেশ লাগে। তো ওইগুলো বাড়িতে একটা অনুষ্ঠান হলে তখন গিয়ে কিন্তু আমি ওগুলো পাতি। তো এবারে দেখো সোফার সাইড মাইট একদম সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এই যে সোফার কুশনগুলোকে এবারে ঠিকঠাক করে নেবো। এই যে দেখো কুশনগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবারে পুতুলটাকে জায়গা মতো রেখে দেবো। এই যে তো যাক, সোফাগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। বললাম না মানে মাসে এভাবে একদিন করে ডিপ ক্লিন করে রাখবে, দেখবে ঘরের জন্য যে ওই আলাদা করে টাইম বের করে ঘর পরিষ্কার করতে লাগবে ওইটা কিন্তু লাগবে না। একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে চলি না, তাহলে দেখবে ঘরের সমস্ত কাজকর্মই কিন্তু এক হাতে করা যায়। একা আমার একার সংসার হয়েছে তো কি হয়েছে, সবসময় দেখবে আমি কিন্তু এক হাতে রান্নাবান্না বলো, কাটাকুটি বলো, এদিকে কাপড় কাচা বলো, ঘর দোর পরিষ্কার বলো, সমস্ত কিছু কিন্তু একা হাতেই করে রাখি। একা সংসার হয়েছে বলে যে আমি ঘর দোর পরিষ্কার পরিপাটি রাখি না, এটা কিন্তু না। এই যে একটুখানি বুদ্ধি খাটিয়ে আমি চলি বলেই কিন্তু সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম আমি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে পারি, আবার নিজের জন্য কিন্তু টাইম বের করতে পারি। তো এবারে দেখো ওই যে এই টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে কাপড়টাও পেতে নিয়েছি। এবারে আমি গোদরেজটাকে ভালো করে মুছে দিচ্ছি। তো উপরটা তো ভালো করে মুছে নিয়েছি, এবারে নিচটাকে মুছে নিচ্ছি। এই লকগুলোর মধ্যে না সেদিন একটু তেল দিয়েছিলাম, তেলটা দিলে কি হয় দু তিন দিন যাবত আবার ভালো থাকবে, তারপর আবারও দেখবে শক্ত হয়ে যায়। জানি না কেন এরকমটা হয়, তোমরা কেউ জেনে থাকলে বলবে তো যে লকের যে ওই টাইট ইয়েটা ওইটা কীভাবে ঠিক হবে। আমি তো তেল দিয়ে এরকম কিছুদিন বাদে বাদে ইয়ে করি, কিন্তু সবসময় যে ঠিক থাকবে ওই রকমটা হয় না। তো এদিকে দেখো মিচ্চিপটা একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে পেছনটা মুছে নিয়েছি, নিয়ে এবারে সাইড ফাইডগুলোকে একটু মুছে দিচ্ছি। এই যে দেখো, এই সাইডগুলোকে মুছে দিচ্ছি আর খাটের এই সাইডটাও মুছে নিচ্ছি। আজকে দেখবে আমার ঘরটা দেখতে কতটা একদম মানে ক্লিন থাকবে। সবসময় আমার ঘরটা ক্লিন থাকে, তারপরেও আজকে যেহেতু মাসের ডিপ ক্লিনটা করছি তাই তো আরও চকচকে করবে। তো এই যে ফুল স্ট্যান্ডটা জায়গা মতো রাখলাম, রেখে এবারে দেখো টিভিটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো টিভিটা মুছে এই যে সুকেজের উপর সাইড ফাইডগুলো ভালো করে মুছে নেবো। আর এই যে দেখো উপর দিয়ে আবার দেখছি ওই যে আমার ফুলদানিটাও একদিকে কিন্তু পড়ে আছে, তো ফুলদানিটাও আবার ঠিকঠাক মানে মুছতে লাগবে। আর এটা তো গ্লাসের, আমার জন্য একটুখানি পড়লে যেন ভয় লেগে যায়, আবার নিচে পড়ে ভেঙে না যায়, কারণ আগেও একটা এইভাবে নষ্ট হয়েছে, এখন যদি আবার এটা নষ্ট হয় তাই জন্য আমার ঘরে কাঁচের জিনিস আনতেই যেন ভালো লাগে না। কাঁচের জিনিস ইউজ করতে গেলে আমার যেন একটা ভয় ভয় লাগে। তো এদিকে দেখো রিমোটগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমার চশমা রাখার ইয়েটাও পরিষ্কার করলাম। তো এখন তো মুছছি, কিন্তু পরে মনে হলো যে এই জায়গাটার কাপড়টা একটু বদলে দিই, কাপড়টা দেখছি এদিক সেদিক বেঁকে যায়, তো এরকম যদি আবার একটু এদিক সেদিক হয়ে থাকে আমার ভালো লাগে না। বলি তোমাদেরকে বিছানা বলো সোফা বলো, যে জায়গাতে আমি একটা কাপড় টাপড় পাতবো যদি এলোমেলো হয়ে থাকে তো তখন যেন আমার ভালো লাগে না, কতক্ষণে এটাকে আমি ঠিকঠাক করে পাতবো। যাই হোক এবারে কিন্তু আমি টিভিটাও ঢাকা দিয়ে দেবো। তখন তো আর বললামই তোমাদেরকে যে তখন আমার ভাবনা ছিল না, পরে গিয়ে আমি কাপড়টা একটু চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে দেখো জানলার উপরের ইয়েগুলোও কিন্তু মাকড়সার জালগুলো ফেলেছিলাম, কারণ ওই যে পর্দাটা থাকে তো পর্দাটার পেছন দিয়ে কিন্তু এত পরিমাণে মাকড়সার জাল বনে থাকে, তো পর্দাটা একটা সাইড করে সমস্ত মাকড়সার জালগুলো কিন্তু ফেলেছি। আর এই যে দেখো এবারে মোড়াটা নিয়ে একদম সুকেজের উপরটাও ভালো করে একদম মুছে দিচ্ছি, কারণ গরু গাড়িতে উপর থেকে একটু পড়লোই, তো তাই জন্য কিন্তু আমি সাইড ফাইডগুলো ভালো করে একটু মুছে দিচ্ছি। তো এই জায়গাটা মুছা হয়ে গেছে। এবারে এই যে এই সাইডগুলো মুছলাম, মুছে এবারে দেখো এই সাইডটাও কিন্তু আমি মুছে দিচ্ছি। এই যে দেখো ফুলটাকে একদম এই যে ইয়েটার মধ্যে রেখে দিলাম, ফুলদানিটার মতো রাখলাম। তো এখানে আগে টিভির সাইডটা দিয়েও একবার রেখেছিলাম, তো এখানে রাখলে না টিভিটা দেখতে গেলে অসুবিধা হয়, তারপর মিক্সিটার উপরে ছিল ওইখানেও থাকলেও অসুবিধা হয়, তো তাই এখানেই রেখে দিয়েছি। তো যাক এদিকে এই এটা তো জায়গা মতো রেখে দিয়েছি ফুলদানিটা। এবারে দেখো পর্দাটা একটু ঠিকঠাক মতো করে দিয়েছি। পর্দাটা ঠিকঠাক করে এখন যেন আমার মনে হচ্ছে যে না এবারে থেকে শুরু হলো যে কাপড়টা একটু চেঞ্জ করে দিত, তাই জন্য দেখো টিভিটাকে উপরে তুলে নিয়েছি। তুলে নিয়ে এই যে সেটটপ বক্সটা উপরে তুলে নিলাম, নিয়ে এবারে দেখো পর্দাটা একটু ঠিকঠাক করে দিচ্ছি, দিয়ে এখন কিন্তু আমি কাপড়টাকে পুরো চেঞ্জ করে দেবো। তো কাপড়টাকে উঠিয়ে তারপর দেখছি কাপড়ের নিচে কী পরিমাণে ধুলো, কারণ প্রত্যেক দিন তো আর টিভি উঠিয়ে আর মুছতে পারি না। আর এখন দেখো একটু একটু কিন্তু দেখা যাচ্ছে কী পরিমাণে ধুলোবালি পড়ে আছে। তো ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু আমি একটা কাপড় নিয়ে নেবো এখন পাতার জন্য। এরকমভাবে না ভারী জিনিসপত্রগুলো তো আর সবসময় তোলা হয় না, মাঝে সাঝে এরকমভাবে তুললে কিন্তু খুব ভালোই হয়। যেরকম আমি অনেক সময় আগে এরকম করতাম, এখানকার জিনিস ওইখানকার নিতাম, এরকম করে নিলে কি হয় বলো তো, ঘরের লুকটাও একটু চেঞ্জ হয়, আর ঘরের পেছন টেছনগুলো মানে জিনিসপত্র রাখলে পেছনগুলো তো আর পরিষ্কার করতে পারি না। যেরকম সুকেজের পেছনটাই বলো আমি তো আর পরিষ্কার করতে পারি না, যেহেতু এটা বাইরের জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় সরানোও যায় না, তাই জন্য। তো এই যে মানে টিভিটা এখন সরানোতে কিন্তু আমার ভালোই হয়েছে। টিভিটার নিচে দেখছি অনেকটা ধুলোবালি পড়ে আছে, তো তাই জন্য কিন্তু টিভিটাকে মানে নিচটাকে ভালো করে মুছে নিয়েছি। আর সেদিন কাঁথা সেলাই করবো বলে এই কাপড়টা ছিঁড়েছিলাম, তো ভাবলাম যে এখান থেকে একটুখানি টুকরো নিয়ে নিই, তো তার জন্য দেখো এই যে এখান থেকে একটুখানি টুকরো নিতে মানে ইয়ে ছিঁড়তে পারছি না, তো আবার একটু কাঁচি দিয়ে কিন্তু ছিঁড়ে নিলাম। তো এই কাপড়টা দেখছি একটু ভালোই লাগছে হলুদ কালারের মধ্যে, আর হলুদ কালার তো আমার ফেভারিট কালার মানে কালার, তো তার জন্য দেখো হলুদ কাপড়টাই কিন্তু দিয়ে দিলাম।
এগুলো তো আবারও ধোয়া পড়বে, এখন তো পাচ্ছি ঠিক আছে, কিন্তু আবার তো এই যে পুজো আসছে দুর্গা পুজো, তখন তো পুজো মানে এমনিতে তো ঘর দোর পরিষ্কার পরিপাটি করি, তারপর দেখবে একটা পুজো পার্বণ আসলে তখন কিন্তু ঘরের আনাচে কোনাচে যা থাকে সমস্ত কিছু কিন্তু ধোয়াতেই করতে লাগে। তো তখন তো এগুলো আবার ধুতেই লাগবে তুলে তুলে। তারপরেও পুজো তো আরও অনেক দেরি আছে, দেরি বললে ভুল, বেশি দিন আর নেই, দেখবে চলেও আসবে। পুজো আসলে আসলে ভালো, আবার ঝটপট করে দেখবে চলেও যাবে। যাক গিয়ে তখন না হয় আবার উঠিয়ে ধুয়ে নেব। তারপরে এখন তো এটা খালি আর রাখবো না, খালি থাকলে আবার ভালোও লাগে না, তাই কিন্তু কাপড়টা আমি পেতেই নিয়েছি। আর ওই কাপড়টা বললামই এই সাইড ওই সাইড একদম বেঁকে থাকে যেন আমার ভালো লাগে না। তো এবারে দেখো, এবারে কাপড়টা তো ঠিকঠাক করে পেতে নিয়েছি, এবারে টিভিটাকে একদম নামিয়ে নেবো। এই যে দেখো, এই যে বক্সটাও এখানটায় রেখে দিয়েছি। আর এবারে টিভিটাকে হালকা করে কিন্তু নামিয়ে নিলাম, কখন আবার ভয় লাগে হাত থেকে আবার পড়ে যায়। তো যাকে টিভিটা তো আর বেশি ভারী না যে আমি পারবো না, তো টিভিটাকে জায়গা মতো রাখলাম, রেখে টিভিটা তো ঢাকাই দেওয়া আছে আগে, আর মুছেছিলাম আগেই, তাই জন্য এখন মুছলাম না। তো এবারে দেখো কাবারটাও ঠিকঠাক করে রেখে দিয়েছি, যাকগে উপরটা একদম ঠিকঠাক করে নিয়েছি। এবারে শোকেজের নিচটাকে ভালো করে কিন্তু আমি মুছে দিচ্ছি, এই যে দেখো। তো যাক সমস্ত কিছুই মুছামাছি করে নিয়েছি। আর দরজাগুলো তো সেদিনই মুছেছিলাম, তাই দরজাগুলো আর আজকে মুছলাম না, না হলে মাসের ডিপ ক্লিনে কিন্তু আমার সমস্ত কিছু করতে লাগে। তো পরশু দিনকে যেহেতু দরজাগুলো মুছলাম, তাই আজকে কিন্তু আর আমাকে মুছতে হলো না। এই জন্যই না প্রত্যেক দিন কিছু কিছু করে করে রাখি বলেই আমার কাজটা একটু কিন্তু কম থাকে। এই যে দেখো আজকে মাসের ডিপ ক্লিনটা করলাম, না হলে দরজাগুলো আমার মুছতে হতো, সাইডের টিনগুলোও মুছতে হতো। তো এগুলো তো আমার বেঁচে গেছে অনেকটা টাইম, এগুলো আর করতে হয়নি। পরিষ্কার থাকলে তো আর প্রয়োজন নেই এগুলোকে পরিষ্কার করা। তো এবারে দেখো পুরো ঘরটাকে কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। পেছনের রুমটা ঝাড় দিলাম, তারপর একদম খাটের তলাটাকে ভালো করে ঝাড় দিয়ে এবারে দেখো সোফার তলগুলোও কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দিয়েছেও রোদ, বাইরের জায়গাটাও কীভাবে যে ঝাড় দেবো সেটাই ভাবছি। ভগবানও আমাদের নিয়ে কোথায় যাবে। বৃষ্টি দিলে বলি যে আর বৃষ্টি যেন ভালো লাগে না, কবে মানে রোদটা উঠবে, আবার রোদ দিলে যেন রোদ সহ্য হয় না, তখন বলি যে কবে একটু মানে বৃষ্টি দেবে এরকমটা বলি। তো এবার এখন বৃষ্টির কথা বলছি না, গরম গরমই ভালো। বাপরে বাপ কতদিন যাবো, দু তিন দিন লাগিয়ে বৃষ্টি বৃষ্টি, ঘরের কাপড় চোপড় শুকোয় না, আর ঘরের মধ্যে দেখবে ভিজা কাপড়ের একটা গন্ধও বেরোয়। যাকগে এখন কাপড় চোপড়গুলো আজকে অনেকগুলোই তো ধুয়েছি, এগুলো শুকিয়ে যাবে। আর এদিকে দেখো এবার বালতির মধ্যে দিয়ে দিলাম একটু স্রাব, কারণ ফেনাইলটা বেশি নেই, ফেনাইলটা শেষ হয়ে গেল। তো এদিকে স্রাবটা দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু ঘরটা মুছবো। তো পেছনের রুমটা কিন্তু আমি ফার্স্টে মুছে নিয়েছি, মানে পেছনের রুমটাকে ফার্স্টে মুছে তারপরে কিন্তু এই যে এবার এই জায়গাটা কিন্তু আমি মুছছি, সুকেজের তলা টলা ভালো করে মুছে নিচ্ছি। হাত দিয়ে মুছলে না খুব ভালো হয়, তবে ওই যে সুকেজের তলা টলা ওগুলো তো আর ভালো করে মুছতে পারি না। আর এই স্ট্যান্ডটা দিয়ে মুছলে দেখবে যত কোনাকানির মধ্যে আমাদের হাত না যায় ওইগুলো মুছতে গেলে খুব ভালো হয়। আগে যখন স্ট্যান্ড ছাড়া আমি মুছতাম না তখন খাটের তলায় গিয়ে আমি মুছে আনতাম, আর তো কোমর টোমর জন্য পুরো বেঁকে যেত। এখন স্ট্যান্ডটা হতে খুব ভালো হয়েছে, ওই যে একদম এখান থেকে আমি খাটের তলাটাকে পুরো ভালো করে মুছে নিতে পারি। আর আমি যখনই ঘর মুছি না তখন যদি একদম খাটের তলা টলা নিয়ে ভালো করে না মুছি তখন যেন আমার ভালো লাগে না, মানে এই যে উপর দিয়ে মুছে নিলাম একদমই যেন আমার এটা ভালো লাগে না। যখনই মুছবো পুরো ভালো করে সাইড ফাইড কোনাকানি মেরে ভালো করে মুছবো। তো এই যে দেখো মডুলার ডয়ারটা একদম টেনে সামনে নিয়ে আসলাম, এবারে মডুলার ডয়ারের নিচটাও ভালো করে মুছে দিচ্ছি। তো এবারে সোফার নিচগুলোকে ভালো করে কিন্তু মুছে নেব। তো এদিকে কিন্তু পাখাটা চালিয়ে রাখলাম যাতে আমার ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে একদম শুকনো করে ঘরটা মুছি, অন্য সময় তো ভিজে ভিজে করে মুছি।
তো ভিজে করে মুছছি না। তো এদিকে এখন আবার কাজও আছে আমার, এখন গিয়ে আমি কাজ বলতে গিয়ে এই জায়গাটা মুছে বালতিগুলোকে ধুয়ে দেবো, যে কাপড়গুলো শুকিয়ে গেছে এগুলো ঘরে আনবো, এনে তারপর গিয়ে স্নান করে এসে আবার পুজোও দিতে লাগবে। তো যাই হোক, মনে হচ্ছে না সমস্ত কিছু আজকের ব্লগে শেয়ার করতে পারবো, কারণ এই যে মানে মাসের ডিপ ক্লিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটাতে কিন্তু ব্লগটা অনেকটা লং হয়ে গেছে। তো আরও যদি সমস্ত কিছু শেয়ার করি তাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যাবে। এমনিতে ছোটোখাটো ভিডিও দিয়ে ভিউজটা কম হয়, আর বড় ভিডিও হলে তো দেখতেই চাইবে না। তো আবার দেখি দুপুর থেকে আরেকটা ব্লগ শুরু করে দিতে পারি কিনা। তো এই যে দেখো এবারে পুরো ঘর মুছে নিয়েছি, আর ঘরটা ডিপ ক্লিন করার পর ওই যে মাসের ডিপ ক্লিনটা করলাম, তারপর আমার ঘরটা দেখতে কীরকম লাগছে চলো তোমাদেরকে এক ঝলকে দেখাই। দেখো বন্ধুরা, পুরো ঘর একদম নিট অ্যান্ড ক্লিন, একদম চারিদিক যেন ঝকঝকে চকচকে করছে। আর ঘড়িতে দেখো কয়টা বাজে, একটা বাজতে কুড়ি মিনিট বাকি, কারণ দুই ঘর পরিষ্কার করলাম, এদিকে কাপড় চোপড় ধুলাম, এদিকে রান্না বান্না করলাম, তাই। তো এই যে দেখো এবারে মিচ্ছিপের জায়গাটাও দেখো পুরো একদম যেন চকচকে করছে, আর বিছানাটাও দেখো কতটা ভালো লাগছে। এরকমই প্রত্যেক মাসে যদি একবার করে এরকম ডিপ ক্লিন করে রাখো না, একটু সময় বের করে, তাহলে দেখবে সব সময় ঘরদোর একদম পরিষ্কার পরিপাটি থাকবে। আমি এক হাতে কাজগুলো করলেও দেখো আমার ঘরদোর কিন্তু সবসময় একটু পরিষ্কার পরিপাটি থাকে, যেহেতু আমি একটু বুদ্ধি খাটিয়ে সবসময় গুছিয়ে গাছিয়ে কাজগুলো করি তাই। এই যে দেখো একদম টিন টুনগুলো পুরো একদম ঝকঝকে চকচকে করছে। বলে না নিজের ঘর ভাঙাচোরা হোক বা দুতলা হোক, নিজের ঘরটাকে যদি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, সেই ঘরটাই কিন্তু রাজপ্রাসাদ হয়ে ওঠে। দেখো আমার ঘরটা টিনে করা হলেও কিন্তু আমি সবসময় এরকম সাজিয়ে গুছিয়ে রাখি বলে কিন্তু তোমাদের এতটা ভালো লাগে। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ো করো, আমার তো সেই ভালো লাগে। পরের দিন যে মানে ভিডিও করবো সেটা যেন একটা উৎসাহ পাই। যাই হোক বন্ধুরা, আমার আজকের মাসের ডিপ ক্লিনটা তোমাদের কীরকম লাগলো আর আমার ঘরটা দেখতে কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। Bye bye.